আজ আমি চলে এসেছি তারাপীঠ মন্দিরে ভগবানের দর্শন করতে এবং তাদের পূজা অর্চনা করার জন্য। তো আজকের দিনটা আমার কেমন কাটলো সেটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো সবাই স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। গত এক বছর হয়ে গেল কোথাও ঘুরতে যাইনি এবং দুর্গাপুজোতেও কালী পুজোতেও কোথাও ঘুরতে যাইনি, মেলাও ঘোরা হয়নি। তো মনটা অনেক খারাপ করছিল, যার কারণে চলে আসলাম তারাপীঠে ঘুরতে এবং মা তারার পুজো দিতে। তো এখানে আসার পর আমার সাথে কি কি হলো এবং আজকের দিনটা কিভাবে কাটলো সেটাই জানাবো। তো আমি আজকে রাত্রি 4টার সময় টিকিট কেটেছিলাম এবং মালদা থেকে ট্রেনে চেপে চলে এসেছি একদম রামপুরহাট স্টেশনে এবং সেখান থেকে অটো ধরে চলে এসেছি তারাপীঠ মন্দিরে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক অনেক ভক্তগণ এসেছে আর অনেক অনেক কিন্তু গরম রৌদ্র পড়েছে অনেক প্রচণ্ড। এখন এত ঠান্ডার সময় তবুও কিন্তু এবার অনেক প্রচণ্ড গরম আর রৌদ্র। তো দেখতে পাচ্ছ এখানে অনেক কিন্তু ভক্তগণ এসেছে সবাই সবার জন্য পুজো দেওয়ার জন্য। তো আমিও এখানে পুজো দেব। আর পুজো দেওয়ার জন্য আমি সম্পূর্ণ জিনিস কিনেছিলাম, ফুল, ফল এবং ভোগ সব কিছু কেনার পর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। আর এই ভিডিওটা আমি পুজোর পরেই করেছি, কারণ পুজো দেওয়ার আগে আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন পুজো নিয়ে ব্যস্ত ছিলাম, যার কারণে সেগুলো ভিডিও করতে পারিনি। তাই পুজো দেওয়ার পরেই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো বন্ধুরা কত ভিড় আর কত মানুষ। আর এই যে আমার গায়ে যে শার্টটা দেখতে পাচ্ছ, এই শার্টটা কিন্তু আমি দুর্গা পূজাতে কিনেছিলাম, টি শার্টটা, ঠিক আছে। কিন্তু দুর্গা পূজাতে কিনে তো আমি কোথাও ঘুরতে যাইনি, না গেছি মেলাতে, না গেছি ঠাকুর দেখতে, যার কারণে নতুন জামা প্যান্ট নতুনই রাখা ছিল শোকেসে, তো সেগুলোই বের করে কিন্তু পরেছি এবং তারাপীঠে মা তারার দর্শন করতে এসেছি এবং আপনাদেরকেও দর্শন করাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর এখানে অনেক ভক্তগণ রয়েছে। আর এখানে আসলে কিন্তু সবাই সতর্কভাবে থাকবেন, কারণ এখানে অনেক ভণ্ড লোক থাকে যারা পুজো দেওয়ার নামে আপনাদের কাছ থেকে অনেক অনেক টাকা নিয়ে নেবে, কিন্তু তারা অন্য জায়গা থেকে পুজো দিয়ে দেবে মা তারার নামে, ঠিক আছে। তো সেইখান থেকে আপনারা বিরতি থাকবেন, নিজেরাই দেবেন পুজো, কখনো এদের চক্করে পড়বেন না। আমাদেরকে অনেকে এরকম ভণ্ড পণ্ডিতগুলো ধরেছিল এবং বলছিল যে চলো আমি তোমাদেরকে পুজো দিয়ে দেব, কোনো লাইনে দাঁড়াতে হবে না। এখানে কিন্তু আসলে অনেক বড় একটা লাইন থাকে, সেই লাইনটাতে দাঁড়ানোর ভয়ে অনেকেই কিন্তু তাদের ওই ভণ্ড পণ্ডিতগুলোকে টাকা দিয়ে তাদেরকে দিয়ে পুজো করিয়ে দেয়, কিন্তু এটা কখনো করবে না। তাদেরকে টাকা দিয়ে পুজো দিলে কি হবে বলো তো, তোমাকে তো পুজোর ওখানে নিয়ে যাবে না, তোমার ভোগ প্রসাদটা নিয়ে নেবে তারা। নেয়ার পরে যেটা মা তারার রিয়েল মন্দির আছে, আসল যে মেন জায়গা, সেখানে তো পুজো দিতে পারবেই না তারা। তার থেকে আরও নিচে অনেক ছোট ছোট মন্দির আছে, তো সেই মন্দিরগুলোতে পুজো দেবে, দিয়ে নিয়ে চলে আসবে এবং বলবে তোমাকে যে মেন জায়গা থেকে পুজো দিয়েছি, তো এবার আমাদের দক্ষিণাটা দাও। তখন তোমার কাছ থেকে 500, 1000, 2000, যার কাছে যেরকম পাবে এরকম টাকা নেবে, ঠিক আছে? তাই আপনাদের বলবো যে এইরকম লোকেদের কাছে কখনোই এদের ফাঁদে পড়বে না। তারাপীঠে গেলে অবশ্যই কিন্তু তোমরা নিজেরাই পুজো দেবে। এখানে আমি আর একটা আশ্চর্য ঘটনা দেখলাম যে যেই ফুলের মালাগুলো, ফুলগুলো কিনে ভক্তগণ ঠাকুরকে সেবা দিচ্ছে এবং পুজো করছে, কিছুক্ষণ পরে সেই ফুলগুলো মন্দির থেকে বের করে বাইরে ফেলে দিচ্ছে, আর সেখান থেকে কুড়িয়ে নিয়ে গিয়ে সেগুলোকে আবারও বিক্রি করে দিচ্ছে রিপিট করে, ঠিক আছে? তো এই জিনিসগুলো আমি ওখানে দেখলাম। তাই আমি বলবো যে কেউ যদি পুজো দিতে চাও, নিজে বাড়ি থেকে অবশ্যই ফুল, ফল এবং ভোগ এসব কিনে নিয়ে যাবে, তাহলে সব থেকে ভালো হবে। কারণ মন্দিরের কাছে যেই ফুল, ফল এবং ভোগগুলো পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু আগে থেকে ইউজ এবং অন্যজনা ব্যবহার করছে, তারপরে সেগুলোকে উঠিয়ে নিয়ে এসে আবারও কিন্তু বিক্রি করে দিচ্ছে। তাই এগুলো থেকে কিন্তু সতর্ক থাকবে, ঠিক আছে? এগুলো আইডিয়া আমার এখানে আগে থেকে ছিল না, এখানে আসার পরে আমি এগুলো দেখলাম, জানলাম, তাই তোমাদেরকে সতর্ক আগে থেকে করে রাখছি যে এখানে আসলে এই ভুলগুলো কখনো করবে না, ঠিক আছে? আর একটা ভুল হচ্ছে যে এখানে আসার পর কিন্তু আশেপাশে, তারাপীঠের আশেপাশে আরও ছোটোখাটো অনেক মন্দির রয়েছে, রাধাকৃষ্ণর এবং বজরংবলীর এবং আরও বিভিন্ন ধরনের দেবতার। তো সেই মন্দিরগুলোতে তোমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য টোটোওয়ালা বা অটোওয়ালা অনেক কিন্তু তোমাকে জোর করে ধরবে এবং একটা লিস্ট দেখিয়ে দিবে যে এই ট্যুরটাতে তোমাকে ঘুরতে নিয়ে যাব, এই ট্যুর পর্যন্ত প্রত্যেকটা 7টা 8টা মন্দির থাকবে, সেই মন্দিরটা তোমাদেরকে ঘুরতে নিয়ে যাব। এতটা তোমাদেরকে 7টা 8টা মন্দিরের কথা বলে কিন্তু তারা নিয়ে যাবে এবং তোমাদেরকে কিন্তু 4টা 5টা মন্দির দেখিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসবে আর বলবে যে সম্পূর্ণ মন্দির দেখা হয়ে গিয়েছে, এইরকম টোটোওয়ালারা বলবে, ঠিক আছে? আর তারা কিন্তু ভাড়া অনেক বেশি চাইবে। তো তোমরা যতজনাই যাও না কেন টোটোতে, চারজন থাকো, পাঁচজন থাকো বা 10 জন থাকো, টোটো কিন্তু বেশি ভাড়া চাইবে, কিন্তু যেটা রিয়েল ভাড়া হচ্ছে সেটা হচ্ছে 200 থেকে 300-র ভেতরে, ঠিক আছে? তো 200 থেকে 300-র ভিতরে তোমরা যে 7টা 8টা মন্দির ঘোরাবে সেটা তোমরা দামাদামি আগে করে নেবে, ঠিক আছে? না হলে পরে কিন্তু তোমাদের পস্তাতে হবে। আমরা এখানে চারজন ছিলাম, চারজনে কিন্তু আমরা 200 টাকা দিয়ে 7টা মন্দির ঘুরে নিয়েছি আশেপাশে তারাপীঠের যে মন্দিরগুলো রয়েছে সেগুলোতে। তো তোমাদেরকেও বলবো যে এই রকম ফাঁদ থেকে অবশ্যই কিন্তু বেঁচে থাকবেন, ঠিক আছে? এই ফাঁদগুলোতে পা দিলে কিন্তু একদম বিফলে চলে যাবেন, ঠিক আছে? আর একটা ভুল হচ্ছে যে তারাপীঠের এখানে এসে কিন্তু অনেকেই স্নান করে, ঠিক আছে? যারা বাড়ি থেকে স্নান করে যায় না তাদেরকে বলবো, ওখানে স্নান করার জন্য অনেক রকমের বাথরুম পেয়ে যাবে, কিন্তু সেগুলোতে কিন্তু অনেক টাকা মানে বেশি চাইবে, কিন্তু অলরেডি তোমরা ভালো করে একটু যাচাই করে খুঁজে দেখবে যেখানে কিন্তু প্রত্যেকেই একজনে স্নান করলে 10 টাকা করে দিতে হবে, এইরকম কিন্তু নিয়ম আছে, ঠিক আছে? তো তোমরা কিন্তু বেশি যদি টাকা চায় তো তোমরা ওই রকম জায়গায় স্নান করবে না, ভালো করে খোঁজ খবর নেবে। ওখানে কিন্তু 10 টাকাতে একজনার স্নান করার মতন বাথরুম ভাড়া পাওয়া যায়। তো তোমরা এগুলো দেখে এই কাজগুলো করবে, তাহলে কিন্তু তোমাদের ভালো হবে। তো যাই হোক, আজকে এই ভিডিওটাতে যতটা পারলাম তোমাদেরকে সহযোগিতা করলাম এবং তারাপীঠে এসে কোন কোন বিপদগুলো থেকে বিরতি থাকবেন সেগুলোর কিন্তু আগে থেকেই আমি তোমাদেরকে সতর্কবাণী বলে দিলাম। তো সবাই কিন্তু আমার কথাগুলো মেনে কাজ করবে এবং কথাগুলো মেনে তারাপীঠে গিয়ে ঘুরবে। অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো জায়গা, অনেক সুন্দর জায়গা, আমারও অনেক ভালো লেগেছে। তো আবারও কখনো যদি যাই অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো ধন্যবাদ। কার কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন এবং পাশে থাকবেন।